খুতবার শুরুতেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে এই পবিত্র মাহে রমজানে সুন্দর সুষ্ঠুভাবে সুস্থভাবে সিয়াম কিয়াম সহ অন্যান্য ইবাদত আদায় করার তৌফিক দান করেছেন এবং আমাদেরকে এই রমজানের শেষ দশক পৃথিবীর দিনসমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিনগুলির একটা অংশ দশ শেষ দশক এবং সর্বশ্রেষ্ঠ রাত এর মধ্যে রয়েছে। এই সময়ের মধ্যে আমাদেরকে সুস্থভাবে আসা তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া আদায় করতে হয় যে বিশ্বে এখন মুসলমানরাই বেশি মাজলুম। এই অবস্থায় আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাপত্তা দান করেছেন। এই নিরাপত্তা আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামতসমূহের একটি। এই নিয়ামতের শুকরিয়া স্বরূপ আবারও শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আপনাদের সামনে আলোচনা করব, আমি তো ইতিপূর্বে ধারাবাহিক আলোচনা করছিলাম, ইনশাআল্লাহ ধারাবাহিকতা কেটে যাবে না, মিলে থাকবে। সূরা ফাতিহা নিয়ে আলোচনা করেছিলাম, মনে আছে আপনাদের? আমরা সূরা ফাতিহায় আল্লাহ তাআলার কাছে সিরাতে মুস্তাকিম চেয়েছিলাম এবং সিরাতে মুস্তাকিম কি সুন্দরভাবে কোরআন এবং হাদিস থেকে বোঝানোর চেষ্টা করেছিলাম। তা আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সিরাতে মুস্তাকিম দিয়েছেন, এটা কি আপনাদের হাতে একটু তুলে দেব, নেবেন কি না? আমরা বললাম আল্লাহ আমাদেরকে সিরাতে মুস্তাকিম দেন। সিরাতুল মুস্তাকিম হলো সেই রাস্তা যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন, যারা সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, তাই না? তারপরে বললাম ইহুদি খ্রিস্টানদের রাস্তা আমাদেরকে দিয়েন না। তারপরে বললাম আল্লাহ তুমি কবুল করো, আমিন বললাম। এরপরে ফেরেশতারাও আমাদের সাথে আমিন বললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যাদের আমিন মিলে গেল তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এতগুলো দোয়া ফেরেশতারা চাইলেন যে আল্লাহ দিয়ে দাও সিরাতে মুস্তাকিম, আমরাও বললাম আল্লাহ দাও। এবার আল্লাহ তাআলা দিচ্ছেন আমাদেরকে। কোরআনের ধারাবাহিকতা কি সুন্দর দেখেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব। সিরাতে মুস্তাকিম চাইলাম না, চেয়েছো এই যে এই কিতাব, যালিকাল কিতাব, তুমি যে সিরাতে মুস্তাকিম চাইলা, প্রতিদিন কমপক্ষে কতবার? সতেরো বার, কমপক্ষে সতেরো বার মুসলমানের জন্য। মুনাফিকের জন্য কিন্তু সতেরো বার না, কেন মুনাফিক তো সব সালাত পড়ে না। অতএব মুসলমানের জন্য প্রতিদিন কমপক্ষে কতবার চাওয়া হয়? সতেরো বার। আল্লাহ তাআলা কমপক্ষে সতেরো বার বলেন জালিকাল কিতাব, এই যে সিরাতে মুস্তাকিম এটাই। আর এই কিতাবের জন্যই এই রমজান মাসের মর্যাদা, এই কিতাবের জন্যই এই উম্মতের মর্যাদা বেশি। কেন অন্য নবীর উম্মতরা কি অপরাধ করেছে? তারা আগে এসেছে, বেশি আমল করেছেন, তাদের মর্যাদা বেশি হওয়ার কথা না? অন্য নবীগণ কি অন্যায় করেছেন? পিতার মর্যাদা তো বেশি হওয়ার কথা। তা আদম আলাইহিস সালাম সকল নবীদের, সকল মানুষের পিতামাতা না তারা? কিন্তু শ্রেষ্ঠত্ব কার? শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন? কোরআনের জন্য। কোরআনের জন্যই শেষ নবীর মর্যাদা, কোরআনের জন্যই শেষ শ্রেষ্ঠ নবীর উম্মতদের মর্যাদা, কোরআনের জন্যই রমজান মাসের মর্যাদা। এই যে চারটি সম্মানিত মাস আছে, হারাম মাস বলা হয় যেগুলোকে, এই চার মাসের মধ্যে কি রমজান মাস আছে? আসমান এবং জমিন সৃষ্টির পর থেকেই চারটি হারাম মাস মানে সম্মানিত মাস, রমজান মাস তার অন্তর্ভুক্ত কখনোই ছিল না। তবে রমজান মাসের মর্যাদা ওই চার মাসের উপরে চলে গেছে যখন কোরআন ওই মাসে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ, একটা সময়ের মর্যাদা আল্লাহ বাড়াই দিলেন। আবার এই মাসের মধ্যে যে রাত্রে কোরআন সামাবিদ দুনিয়ায় এসেছে ওই রাতের মর্যাদা, যেটা লাইলাতুল কদর বলি আমরা। এক কথায় কোরআনের সাথে জারি সংমিশ্রণ ঘটেছে, কোরআনের সাথে যেই মিশে গেছে আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়াই দিয়েছেন। এই জন্য তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সিরিয়া বিজয় করার সময় প্রবেশ করছেন, ওই সময় উনি উট বা ঘোড়ার লাগাম ধরে টানছেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমাদের মান সম্মান থাকবে, সবাই অপেক্ষা করে আছে যে আমিরুল মুমিনিন আসছে আর আপনি ঘোড়ার লাগাম ধরে টানতেছেন, এরা কি মনে করবে? তিনি কি বলেছিলেন? আযানাল্লাহু বিল কিতাবি ওয়াল ইসলাম। আল্লাহ তাআলা তো নেতৃত্ব ক্ষমতা দিয়ে মানুষকে সম্মানিত করে নাই, আমাদেরকে করে নাই। আমরা ছিলাম লাঞ্ছিত অপমানিত এক জাতি, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করেছেন কি দিয়ে? কোরআন এবং ইসলাম দিয়ে। তো সম্মান হলো ইসলামের মধ্যে, সম্মান হলো কোরআনের মধ্যে। সুবহানাল্লাহ।
কোরআন নিয়ে আমি আলোচনা করব না, রমজানে হয়তো এই বিষয়গুলো আসেই। এখন আল্লাহ তাআলা যে আমাদেরকে কোরআন দিয়েছেন, সালাত দিয়েছেন, সিয়াম দিয়েছেন, যাকাত দিয়েছেন, হজ দিয়েছেন, অনেক ইবাদত করার নির্দেশ দিয়েছেন, দিয়েছেন কি না? এইগুলো আসলে করে আমাদের লাভ কি? আল্লাহ তাআলা বলছেন হুদাল্লিল মুত্তাকিন, এটাই মুত্তাকিদের জন্য হেদায়েত। এই যে ইহদিনা ইহদিনা, এটাই হচ্ছে হিদায়াত। তবে হেদায়েত কাদের জন্য? লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য, মুত্তাকিদের জন্য হেদায়েত। তবে যারা মুত্তাকি হবে না, এই কোরআনই তাদের জন্য কষ্টের কারণ হবে। কোরআন কি হবে? তাদের জন্যে কষ্টকর হবে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা, যারা জালেম হবে, মুত্তাকি হবে না, যারা জালেম হবে তাদের জন্য কোরআন ক্ষতির কারণ হবে। একই কোরআন আমাদেরকে হেদায়েত দেখাবে, আবার ওই কোরআন আরেকজনের মেজাজ খারাপ করাই দেবে। আছে না এরকম? কোরআন শুনলে মেজাজ খারাপ হয়ে যায়। তাহলে কোরআন হচ্ছে আমাদের জন্য শিফা, আমাদের অন্তরের রোগের শেফা যেমন, শারীরিক রোগেরও তেমন শেফা। আবার এই কোরআন জালেমদের জন্য কি ক্ষতির কারণ, এদের অন্তরের রোগ আল্লাহ তাআলা আরও বাড়াই দিবেন। আর এই দুইটা রোগের কথা আল্লাহ কোরআনে বলেছেন, একটা সূরা বাকারার মধ্যে, একটা সূরা আলে ইমরানের মধ্যে। একটা হচ্ছে ফি কুলুবিহিম মারাদ, অন্তরের মধ্যে একটা রোগ। এই মারাদ হচ্ছে মুনাফিকি, একবার মুসলমানের সাথে মিশবে, আবার মুনাফিকের সাথে মিশে বলবে আমরা আপনাদের সাথে আছি। আর আরেকটা রোগ তৈরি হবে জাইগুন, জাইগুন ফায়াত্তাবিউনা মা তাশাবা, এরা এমন শয়তান হবে তাদের চাইতে বেশি খারাপ, মানে এদের ষড়যন্ত্র হবে মুসলমানদেরকে কি করে পথভ্রষ্ট করা যায়। এসা এরা আসলেই মুমিন মুসলিম না। মুনাফিক দুই প্রকারের আছে, এক প্রকার শাস্তি ভোগ করার পরে জান্নাতে যাবে, কিন্তু জাইগুন যাদের মধ্যে আছে এরা আসলে মুমিন না, এরা ইসলাম গ্রহণ করে আসলে ইসলামের ক্ষতি করার জন্য। যেমন আবদুল্লাহ বিন সাবা, শিয়াদের উৎপত্তি যার থেকে হয়েছে, এই আসলে ইহুদি থেকে মুসলিম হয়েছিল মানুষের ক্ষতি করার জন্য, ইসলামের ক্ষতি করার জন্য। যাই হোক, এটা হুদাল্লিল মুত্তাকিন। মুত্তাকিন কি আমি আলোচনা করব এইটা নিয়ে।
আপনারা একটু গবেষণা করলে পাবেন আল্লাহ তাআলা যত ইবাদতের কথা বলেছেন প্রত্যেক ইবাদতের যেটা অর্জন, অর্জনটাই হচ্ছে তাকওয়া, মুত্তাকি। এই যে সিয়াম পালন করছেন, সিয়ামের আয়াত কি? কুতিবা আলাইকুম সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে মুত্তাকি হতে পারেন। সিয়াম পালন করব কেন? যেন মুত্তাকি হতে পারি। এই যে পাঁচটি বিষয় দেখেন, ইসলামের পাঁচটি যে মূল স্তম্ভ, এই পাঁচটা বললেই তো বুঝবেন। হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন তাওহীদের ক্ষেত্রে ওয়ালজামাহুম কালিমাতাত তাকওয়া। কেন তাওহীদ অর্জন করবা? তাওহীদ হচ্ছে তাকওয়া অর্জনের কালেমা, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ কি তাওহীদ, তাকওয়া অর্জনের কালেমা। তাহলে তাওহীদের সাথে কি আছে? তাকওয়া আছে। তাওহীদের পরে কি সালাত? সালাত কেন আদায় করব? এখানেও আল্লাহ তাআলা তাকওয়ার কথা বলছেন যে ওয়াইন্নাহা লাকাবীরা ইল্লা আলাল খাশিঈন। সালাত তো অনেক কঠিন, তবে যাদের তাকওয়া আছে এদের জন্য কঠিন না। সুবহানাল্লাহ। সালাতের পরে কি? যাকাত। যাকাতের শাব্দিক পারিভাষিক অর্থ যদি দেখেন তাজকিয়া, এটা পবিত্র করা, অন্তরের পবিত্রতা, মালের পবিত্রতা। আর তাকওয়ার যে অর্থগুলো আছে তার মধ্যে একটা হলো আল ইজতিনাব, হারাম থেকে দূরে থাকা। তাহলে আমি যাকাতের মাধ্যমে আমার সম্পদকে হারাম হওয়া থেকে বাঁচাচ্ছি, নিজে হারাম থেকে বাঁচতেছি, এই যাকাতের মধ্যেও তাকওয়া। তারপরে আছে কি? সিয়াম। সিয়ামের কথা তো বললামই। তারপরে হজ। হজের ক্ষেত্রেও আল্লাহ তাআলা বলছেন যে ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। যে তোমরা যখন হজের সফরে যাবে সাথে কিছু সামানা নিয়ে নেবে, হজের পোশাক আশাক লাগে কিনা, তারপরে এহরামের কাপড় লাগে, কিছু টাকা পয়সা লাগে, এগুলো তোমরা ভালোভাবে নিয়ে নেবে যাতে করে রাস্তায় বিপদ না হয়। তবে উত্তম সঙ্গী কি জানো? ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া। হজে যাওয়ার সময় তাকওয়াটাকে একটু বেশি করে নিবে, নাহলে ওখানে গিয়েও খাবারের ত্রুটি হলে মারামারি করে না করে না, অনেক হাজি আছে, একটু কিছু ত্রুটি হলেই। হ্যাঁ, অবশ্যই মোয়াল্লেমরা এখন কিছু মনে করবে না কেউ থাকলে, বেশিরভাগই ব্যবসায়ী চিন্তা নিয়েই কাজ করে, যার কারণে মানুষের সমস্যা হয়। এটা তাদের করা মোটেই উচিত না। তারপরও আপনি ওখানে গিয়ে গণ্ডগোল করতে পারবেন না। এমনও ব্যক্তি আছে টাকা বাকি রেখেছে হজ করে, সে টাকা পরিশোধ করে নাই, যে তুমি কথা ঠিক রাখো নাই।
এটা করা যাবে না। যাই, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া, তাকওয়াটাকে সাথে নিবা। ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব, হে জ্ঞানীরা তোমরা আমাকে ভয় করো। তাহলে হজের সাথে কি আছে? তাকওয়া আছে। এক কথায় যত ইবাদত আছে প্রত্যেক ইবাদতের অর্জন হলো তাকওয়া। আর এই তাকওয়ার মাধ্যমে আল্লাহ কি করবেন? তাকওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়াতেও সফলতা দান করবেন, আখিরাতেও কি সফলতা দান করবেন। আরেকটি বিষয় হলো আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে তিনটা বিষয় একই নির্দেশ দিয়েছেন। কয়টা বিষয়ে? আমরা জানি ইবাদতের পরিবর্তন আছে না, অন্য নবীর উম্মতদের সালাত একরকম ছিল, আমাদের আরেক রকম আছে। সিয়ামের পদ্ধতি আলাদা ছিল, হজের পদ্ধতি আলাদা ছিল, যাকাতের পদ্ধতি আলাদা ছিল। আল্লাহ তাআলা এক এক নবীর ক্ষেত্রে এক এক রকম পদ্ধতি দিয়েছেন। এটার উদ্দেশ্য হলো আমি যখন যে নির্দেশ দিই সেটা তারা ফলো করে কিনা। তাহলে আল্লাহ যেভাবে নির্দেশ দিবেন সেভাবে আমাদের করতে হবে। যেহেতু আরেকজন নতুন নবী পাঠিয়েছেন, এবার নির্দেশনা চেঞ্জ করেছেন, দেখি আমার নির্দেশ মানো কিনা। কিন্তু তিন বিষয়ে কোনো চেঞ্জ নেই, পরিবর্তন নেই। এক, তাওহীদের ক্ষেত্রে কোনো পরিবর্তন নেই, একই দাওয়াত। প্রত্যেক নবী দাওয়াত দিয়েছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, সফল কাম হয়ে যাবে। তাহলে তাওহীদের ক্ষেত্রে কোনো পরিবর্তন নাই। দুই নাম্বার হলো তাকওয়ার ক্ষেত্রে কোনো পরিবর্তন নাই। প্রত্যেক নবীকেই আল্লাহ তাআলা তাকওয়ার দাওয়াত দিতে বলেছেন। সূরাতুশ শুআরা যদি আপনারা পড়েন তাহলে প্রায় নবীদের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। ইয ক্বালা লাহুম আখুহুম নূহুন আলা তাত্তাকুন, নূহ আলাইহিস সালাম তার ভাইদেরকে বললেন যে তোমরা কি তাকওয়া অর্জন করবা না? ইয ক্বালা লাহুম আখুহুম সালিহুন আলা তাত্তাকুন, সালিহ আলাইহিস সালাম তার ভাইদেরকে বললেন তোমরা কি তাকওয়া অর্জন করবে না? ইয ক্বালা লাহুম আখুহুম লূতুন আলা তাত্তাকুন, লূত আলাইহিস সালাম তার ভাইদেরকে বললেন তোমরা কি তাকওয়া অর্জন করবে না? ইয ক্বালা লাহুম শুআইবুন আলা তাত্তাকুন, শুআইব আলাইহিস সালাম বললেন তার কওমকে তোমরা কি তাকওয়া অর্জন করবে না? সূরাতুশ শুআরার মধ্যে এভাবে সিরিয়ালভাবে নবীদের কথা বলেছেন, সবাই তাকওয়ার দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ, সবাই তাকওয়ার দাওয়াত দিয়েছেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকওয়ার দাওয়াত দিয়েছেন। এটা সূরা আলার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন। তারপরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকওয়ার দাওয়াত দিয়েছেন। এক কথায় প্রত্যেক নবী তার উম্মতদেরকে তাকওয়ার দাওয়াত দিয়েছেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকওয়ার দাওয়াত দিলেন কিভাবে দেখেন। মুসা আলাইহিস সালামের কথাটা একটু বলবো আজকে। মুসা আলাইহিস সালাম বললেন, ওয়াইদ নাদা রাব্বুকা মূসা আনিতিল কওমাজ জালিমিন। আপনার রব মুসা আলাইহিস সালামকে ডাকলেন যে আপনি জালেমদের কাছে যাবেন না দাওয়াত নিয়ে। জালেমরা কারা? কওমা ফিরাউন, ফেরাউনের সম্প্রদায়। কি দাওয়াত দিবে? আলা ইয়াত্তাকুন, তাকওয়া অর্জন করব না। তাহলে মুসা আলাইহিস সালামও দাওয়াত নিয়ে গেলেন কিসের? তাওহীদের সাথে সাথে তাকওয়ার দাওয়াত নিয়ে গেলেন। এখন তাকওয়া যখন আমরা শুনি আমরা সবাই খুশি, তাই না? কারণ তাকওয়ার অনেক ফজিলত আমরা শুনেছি। কিন্তু তাকওয়ার মূল জিনিস যদি আমরা জানি তখন আবার রাগ করে বসি, মানতে চাই না। তাকওয়া ভালো জিনিস, শুধু তাকওয়াই যদি শুনি বা জানি তাহলে ভালো, এটা মুমিনরাও পছন্দ করবে, মুনাফিকরাও পছন্দ করবে, জালেমরাও পছন্দ করবে, কারণ আরবি তো আমরা বুঝি না। কিন্তু আরবি যখন বুঝিয়ে দেওয়া হবে তখন সবাই কিন্তু পছন্দ করবে না। তাকওয়ার দাওয়াত যখন নিয়ে গেলেন, তাকওয়ার দাওয়াত নিয়ে যাওয়ার সাথে সাথেই তখন ফেরাউন কি বললেন? ঠিক আছে, তাকওয়া তো আমারও আছে। এটা বলতে পারতেন না, কিন্তু এটা বলে নাই। কি বলেছে সামনে আসছে। তার আগে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু কথা আল্লাহর সাথে বললেন। ক্বালা রাব্বি ইন্নী আখাফু আন ইউকাযযিবুন। তাকওয়ার দাওয়াত নিয়ে গেলে আপনাকে মানুষ মিথ্যাবাদী বলতে পারে। এটা দলিল হলো তিনি আল্লাহকে বলছেন, আল্লাহ আমি যে তাকওয়ার দাওয়াত নিয়ে যাব আমাকে তো সে মিথ্যাবাদী বলতে পারে। আন ইউকাযযিবুন ওয়া ইয়াদিকু সাদরি, আমার বক্ষ সংকুচিত হয়ে যাচ্ছে। ওয়ালা ইয়ানতালিকু লিসানি, আমার জিহ্বা কথা বলতে পারছে না ভয়ে। ফারসিল ইলা হারুন, হারুনকে যদি আমার সাথে পাঠান নবী হিসেবে তাহলে ভালো হয়, সঙ্গে একজন থাকলে সাহস পাওয়া যায়। ওয়ালাহুম আলাইয়া যামবুন ফাখাফু আন ইয়াকতুলুন, ভয়ের কারণ হলো যে আমার তো একটা মামলা রয়েছে ফেরাউনের দরবারে। ফাখাফু আন ইয়াকতুলুন, আমার ভয় হচ্ছে এই মামলার কারণে আমাকে সে হত্যা করতে পারে। মামলাটা কি বলেন তো? ওই যে একজনকে মেরেছিলেন, মারা গেছে, তো মৃত্যুর হত্যার বদলে হত্যা, একজনকে হত্যা করেছে, তাই মামলা দায়ের হয়েছে। আর ওই মামলা রায় হয়েছে কি? মৃত্যুদণ্ড। এখন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি একাই ওই সময়ের সবচেয়ে ক্ষমতাধর বাদশার নিকটে দাওয়াত নিয়ে যাবে, ভয় হওয়ার সম্ভাবনা আছে না নাই?
কিন্তু আল্লাহ বললেন, নবীরা তো মোত্তাকি, সবচেয়ে বড় মোত্তাকি নবীরা না? বড় ইমানদার কারা? নবীগণ। বলছে কি ভয়ের কারণ নেই, কেন ভয় করতেছো তুমি? যাও, আমি তোমাদের সাথে থাকব এবং মুস্তামিউন, তোমরা যে কথোপকথন করবা না, এই কথাগুলো আমি শুনতে থাকবো। সুবহানাল্লাহ। এতে কি শিখলাম আমরা? তাকওয়ার দাওয়াত নিয়ে গেলে আপনাকে মিথ্যাবাদী বলতে পারে, আপনাকে ভয় দেখাতে পারে, মারতে পারে, গালি দিতে পারে। ভয়ের কারণ নেই, যতই বড় জালেম হোক তার কাছে তাকওয়ার দাওয়াত নিয়ে যেতেই হবে। আল্লাহ বলেন, ক্বালা কাল্লা, কখনোই ভয় করবে না। ফাযহাবা বিআয়াতিনা, তোমরা দুইজন আমার এই আয়াত নিয়ে চলে যাও। ইন্না মাআকুম মুস্তামিউন, আমি তোমাদের সাথে থেকে কি বলতেছে সব শুনতে থাকবো ইনশাআল্লাহ। এভাবে বলতেছেন আল্লাহ, ইন্না মাআকুম মুস্তামিউন। ফাতিয়া ফিরআউনা ফাকুলা ইন্না রাসূল রব্বিল আলামিন, তারা দুইজন এসে বললেন আমরা রব্বুল আলামিনের পক্ষ থেকে রসুল। আনারসিল মানা বানি ইসরাইল, গিয়ে প্রথম দাওয়াত কি দিলেন? প্রথম বললেন যে বনি ইসরাইলের যতজন বন্দী আছে তাদেরকে মুক্ত করে দাও। তাদেরকে কি করে দাও? মুক্ত করে দাও। আপনাদেরকে আমি বোঝাতে পারলাম না যে তাকওয়ার দাওয়াত নিয়ে গেলেন, গিয়ে কেন বললেন না যে ফেরাউন তুমি আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো, এটা বললেন না। আগেই বললেন যে তোমার কারাগারে যে বনি ইসরাইল বন্দী আছে এদেরকে দিয়ে দাও, আমার সাথে ছেড়ে দাও। তাহলে আমাদের মুসলিম ভাই বোনেরা যদি কোথাও বন্দী থাকে, মাজলুম অবস্থায় থাকে, তাদেরকে ওই বন্দিশালা থেকে, জুলুম থেকে বাঁচানোর দায়িত্ব আমাদের নাই? কতটুকু দায়িত্ব আমরা পালন করছি? তাকওয়ার এটা একটা অংশ। একজন মুসলিম কষ্ট পেলে আরেকজন মুসলিম অবশ্যই ব্যথিত হবে। কিন্তু দুঃখের বিষয় হলো অনেক মানুষের মুখ থেকে এরকম কথা শুনতে হতে শুনতে হয়, তারা বলে ফিলিস্তিনের মুসলিম মুসলমানরা।